রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সফিলাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সফিলাম। রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বলেন না, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বলেন। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কেমন মহাব্বত করেছে, কেমন ভালোবেসেছে গো। এত মহাব্বত, এত ভালোবাসা, নবীর প্রতি এত ভালোবাসা, নিজের জান দিতে প্রস্তুত গো, কালেমা ছাড়তে রাজি না। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে হযরত উমর ওনাদেরকে পাঠিয়ে দিলেন একটা যুদ্ধের জন্য। কিন্তু ঘটনাক্রমে হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমকের সম্রাটের কাছে বন্দী হয়ে গেল। রোমকের সম্রাটের কাছে বন্দী হয়ে গেল। শুধু তাই না, ইমান কেমন, ইমান কেমন, আমার আপনার ইমান কেমন আর তাদের ইমান কেমন, এটা বুঝাতে চায়। রোমকের সম্রাটের কাছে বন্দী হয়ে গেল গো। এবার রোমকের সম্রাট আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি যেহেতু আমার কাছে বন্দী হয়ে গেছো, সুতরাং তোমারে আমি একটা অফার দিব। যদি এই অফারটা মানতে পারো আমি তোমাকে খালাস দিব, তোমাকে ছেড়ে দিব। ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি যদি তোমার মুসলমান ধর্ম ত্যাগ করে আমাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তবে আমার যে রাজ্য দেখতেছো এই রাজ্যের অর্ধেক তোমার নামে লিখে দিব। নাউজুবিল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা আবার তাকে বলল, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, যদি তুমি কালেমা ছেড়ে দাও আমি তোমারে কথা দিলাম, আমার নিজের মেয়ের সঙ্গে তোমার বিবাহ দিয়া দিব। নাউজুবিল্লাহ। বর্তমান প্রেক্ষাপটে আল্লাহর কসম করে বলি, যদি কেউ বলে তুই খ্রিস্টান হবি, তোরে গুলশানের ভিতরে 20 তলা বাড়ি দিয়ে দেওয়া হবে, আমার মনে হয় না ও আর থাকবে। কথা কয় না।
তুমি যতই এখন ঠিক ঠিক করতেছো, তোমার কাছে অফার আলি তুমি বুঝতে কথা কন। আর যদি কইতো যে সাইড দিয়ে বিয়ে দিয়ে দেবো, কোনো টেনশন করবি না, শুধু খাবি শুবি আর ঘুরবি, তাহলে ওর ভাব দেখে কিটা কথা কয় না। কিন্তু দেখেন কত বড় একটা অফার, রোমকের সম্রাট তাকে বলতেছে অর্ধেক রাজত্ব দিয়ে দেব, নিজের মেয়ের সাথে বিয়েও দিয়ে দিব, শুধু একটা মাত্র শর্ত, কি ছেড়ে দে? কথা কন না কেন? কালেমা ছেড়ে দে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরটা কেমন? ওরে মাগুরার মুসলমান, ওনার উত্তরটা শুনে তো সবাই ফিদা হয়ে গেছে। আরে ওনার উত্তরটা শুনে সবার পিত্তি পর্যন্ত জ্বলে গেছে, কিন্তু ওনার দলের লোকের শব্দ ফিদা হয়ে গেছে। কিন্তু পর্যায়ক্রমে কাফের বেঈমানদের পিত্তি জ্বলে গেল। পৈতালিক এরকম মানুষেরা তাদের যে পিত্তি জ্বলে গেল, কারণ কি রে? ওই উত্তরটা শোনা মাত্র তারা রাগে ক্ষোভে আরো গর্জে উঠল। কি সেই উত্তর? উত্তরটা হলো, ও রোমকের কুকুর, ও রোমকের বাদশা, ও রোমকের কুকুর, তুই শুনে রাখ, যদি তোর অর্ধেক রাজত্ব কেন রে, পুরা রাজত্ব যদি আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফার নামে লিখে দাও, এরপরে আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফা কালেমা ছাড়বো না। কেমন ঈমান তাদের! রোমকের সম্রাট বলল, ঠিক আছে, যেহেতু যুবক মানুষ, রক্ত তোর গরম, এইভাবে তোকে টাইট করা যাবে না, এইভাবে সোজা আঙ্গুলে ঘি ওঠানো যাবে না, ঠিক আছে আঙ্গুল একটু বেঁকা করা লাগবে। ঠিক ওই সে আঙ্গুল বেঁকা করলো। কি করলো রে? আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে সহ তার সকল বন্দীদেরকে তারা বন্দী করে ফেললো, জেলখানার ভিতরে আটকিয়ে ফেললো, আর তার প্রহরীদেরকে বলে দিল। রোমকের সম্রাট ডাক্তার পর্যন্ত আনলো, ওই যুবকদেরকে খাইতে দিবি না, যুবকদেরকে পানিও দিবি না, দেখবি যেই সময় মরা মরা ভাব হবে রে, কিছুক্ষণ পরে মানুষটা মরে যাবে, আর বাঁচবে না, না খাইতে পারলে। ওই সময় তারে খাইতে দিবি, তবে খাইতে দিবি কি শুনে নে, তারে অন্যান্য কিছু খাইতে দিবি না, তারে খাইতে দিবি শুয়োরের গোশ আর হলো মদ। আরো জোরে বলেন মুসলমান ভাইরা, খিদার যন্ত্রণা কেমন আমরা এটা রমজান মাসে বুঝি রে। এক গ্লাস পানি এমন মনে হয় ইফতারের আগ মুহূর্তে যদি 713 নদীর পানি দিয়া দিত তাও কলিজা ভরে না, কিন্তু আল্লাহর কি রহমত, এক গ্লাস পানি পান করার পরে আর কিছুই ভালো লাগে না।
মানুষ আমার খিদার যন্ত্রণা কেমন এটা বুঝবেন। এই ডাক্তারকে রেখেছে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, যখন মরমি মরমি ভাব, মরে যাবে মরে যাবে, তখন তোমরা কি করবা? এরকম তাকে এইগুলো খাওয়াইবা। কিন্তু ও মুসলমান, ও জানে না জানে না জানে না মুসলমানদের ইমানের পাওয়ার কেমন। কথা বলেন না কেন? মুসলমানদের ইমান কেমন জানে না। কিছুদিন গড়াতে গেল, পানিও দেয় না তাকে, খাবারও দেয় না। ডাক্তার বলেছে কিছুদিন পরে মারা যাবে, একটু পরে মারা যাইতে পারে। তার নাড়িগুলো পরীক্ষা করা হয়, হাত বারবার চেক করা হয়। এবার তারে খাইতে দিছে গো। কিতাবের ভিতরে আসছে রে, যখন তারে শুয়োরের গোশ আর এরকম মদ সামনে রেখে দিয়েছে, ওরা মনে করে খিদার তাড়নায় বুঝি খেয়ে ফেলবে। আল্লাহর কসম করে বলি রে, ওর সামনে দিতে দেরি রে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা লাথি মেরে ওইগুলো ভাঙতে দেরি না। এবার অমুকের সম্রাটের কানে চলে গেল এই কথা, চলে গেল যে সে খায় নাই খায় নাই, সে লাথি মেরে ফেলে দিয়েছে। রোমকের সম্রাট ডাক্তারদেরকে বলল, কি রে তোরা কেমন ভাবে চেকিং করেছিস, কিভাবে চেক করলি, কেমন করে চেক করলি তোরা মেশিন দিয়ে? এত শক্তি ওর গায়ে এখনো আছে, কিন্তু ও জানে না মুসলমানদের পাওয়ার কেমন, ঠিক কিনা। এবার রোমকের সম্রাট বলল, এইভাবে হবে না, ওকে আরো টাইট দেওয়া লাগবে। কি টাইট? কিতাবের ভিতরে আসছে বড় একটা ডেক জ্বালানো হলো, বিরাট বড় ডেক। এই ডেকের ভিতরে যদি পাঁচজন লাভা হয় দেখা যাবে না, এত গভীর ডেক, এত বড় ডেক করা হলো। এই ডেকের ভিতরে জৈতুনের তেল ঢালা হলো গো। জৈতুনের তেল ঢেলে উত্তপ্ত আগুনের ভিতর দিয়ে এটাকে তাপ দেওয়া হলো। আরে এবার জৈতুন তেলগুলো ফুটতে শুরু করে দিল, উপর দিয়ে ভাপ বেরোনো শুরু হয়ে গেল। ও মুসলমান, বিন্দু পরিমাণ ঈমান যদি ভিতরে থাকে, এইটা দিয়া বুঝে মুসলমানদের মুসলমানদের উপরে কি পরিমাণ তারা অত্যাচার করেছে। আরে এত অত্যাচারের পরেও তারা কালেমা ছাড়ে নাই। এবার জৈতুনের তেল যখন টকবক করে ফুটলো, রোমকের সম্রাট, এই রোমকের বাদশাহ অর্ডার দিল, অর্ডার দিল, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, এখনো সময় আছে, যদি তুমি কালেমা ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, আমাদের খ্রিস্ট ধর্ম যদি গ্রহণ করে নাও গো আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তোমাকে বেকসুর খালাস দিয়া দিব। আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা ঈমানের প্রতি এরকম অটল থাকলেন, সুবহানাল্লাহ। এবার রোমকের সম্রাট বলল, ঠিক আছে, এই প্রহরীরা রে, তোরা একটা কাজ করে, একে ফেলানোর দরকার নাই, ওর যে সমস্ত আরো বন্দিরা আছে ওদের ভিতর থেকে একজনকে ফেলে দে, নাউজুবিল্লাহ। আরে কিতাবের ভিতরে আসছে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফার পাশে এরকম একজন ছিল যে মুসলমান হয়েছে, ওই মানুষটারে ওই সাহাবীটারে ওই তেলের ভিতরে ফেলে দিল। কাফের বেঈমান, ফেলতে দেরি হয়েছে রে, ওই শরীরগুলোর গোশত খসতে দেরি হয় না, ফেলে দিয়েছে, হাড়গুলো বেরিয়ে গিয়েছে, কঙ্কালের রূপ সঙ্গে সঙ্গে ধারণ করেছে। এরপরে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বলে, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি বলো, যদি তুমি কালেমা না ছাড়ো তোমার ওই অবস্থা হবে। ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি কি করবা বলো? যদি তুমি কালেমা ছেড়ে দাও অর্ধেক রাজত্ব আমি দিয়া দিব, যদি তুমি কালেমা ছেড়ে দাও আমার মেয়ের সঙ্গে বিবাহ দিব। ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, বলো তুমি কি করবা? আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা ঈমানের প্রতি অটল থাকলেন। এবার প্রহরীদেরকে বললেন, এবার একেও এর ভিতরে ফেলে দাও। এবার যখন তাকে ফেলতে যাবে, হাতের ভিতরে বেড়ি, পায়ের ভিতরে বেড়ি লাগানো। এখন তারা যখন ফেলতে যাবে ওর ভিতরে, দেখে আব্দুল্লাহ ইবনে হুযাইফা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে। প্রহরীদের একজন রোমকের সম্রাটের কাছে যাইয়া কয়, রোমকের সম্রাট, ওই বন্দী আব্দুল্লাহ ইবনে হুযাইফা তো কান্না করতেছে, এ মনে করে কালেমা ছেড়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করবে, এই জন্য এই রোমকের বাদশা হা হা করে হেসে দিয়েছে। কিন্তু আল্লাহু আকবার, যখন এই আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন বলেছে, ওরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা কেন কান্না করো, কি জন্য কান্না করো, তুমি বুঝি অফারে কবুল করবা, তুমি বুঝি অফার গ্রহণ করবা, বলো তুমি বলো তুমি কালেমা কি ছাড়বা? আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলে, ওরে বেঈমান, সুবহানাল্লাহ কয় না, ওরে বেঈমান, আরো জোরে আল্লাহু আকবার, ওরে বেঈমান তুই শুনে নে, তুই মনে করতেছো আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা মরার জন্য ভয় পাই? না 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 না, আমি ভয় পাই না, মরণের জন্য ভয় পাই না। তবে কান্দো কেন? আমি এই জন্য কান্না করি রে, আমি এই জন্য আমার মালিকের কাছে কান্না করি রে, আমার মালিক রে আমি বুঝাইতে চাই, ও মালিক আমার ভিতরে প্রাণ দেছো একটা, জান দেছো একটা, ওগো আল্লাহ একটা প্রাণ দিয়েছো, একটা প্রাণে আপনি পরীক্ষা করতেছেন। ওগো আল্লাহ আপনার জালালিয়াতের কসম, আমার প্রাণ যদি শরীরের ভিতরে 1000 থাকতো, এই 1000 প্রাণ আমি আল্লাহ আপনার নামে উৎসর্গ করতাম। দেখছেন, আল্লাহরে বলতেছে, আল্লাহ আমার যদি একটা প্রাণ না হইয়া যদি 1000 জান দিতা, একটা একটা করে আপনার রাস্তায় এটা উৎসর্গ করে দিতা। কেমন ইমান, কেমন ইমান, কেমন ইমান! এদের ইমানের কাছে আমাদের ইমানের অ নাই, কথা কন, ইমানের হস্যায়ও নাই, রস্যায় নাই, কথা কন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এই হলো তাদের ইমান। এবার রোমকের সম্রাট ভয় পেয়ে গেল, এ মানুষ না অন্য কিছু বুঝলাম না। জয়তুন তেলের তেল তো এরকম ফুটতেছে, কিছুক্ষণ পরে ফেলে দিলে মারা যাবে, কিন্তু আবার কেমন মানুষ বুঝতে পারলাম না, বুঝলাম না এই মানুষ নাকি অন্য কিছু। এইবার রোমকের সম্রাট বলে, না না, একে মারা যাবে না, একে যদি মারি তো আমার বংশ নির্বংশ হয়ে যাবে। আল্লাহু আকবার। যে করে হোক একে ছেড়ে দেওয়া লাগবে, তবে ছাড়বো ঠিক ওই, কি করলে ছাড়বো? যদি এমনি এমনি ছেড়ে দিই তো মানুষেরা মনে করবে রোমকের সম্রাট ভয় পাইছে। না না, এমনি এমনি ছাড়বো না। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বলল, ও আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তোমাকে আর একটা প্রস্তাব দিতেছি, এই প্রস্তাবে যদি রাজি হও তোমারে মাফ করে দেওয়া হবে। কি সেই প্রস্তাব? রোমকের সম্রাট কয়, তুমি আমার কপালে একটা চুমু যদি দিতে পারো তবে আমি তোমাকে বেকসুর খালাস দিয়া দিব। এখন এই বেঈমান কি কয়, আমার কপাল একটা কি দেওয়া লাগবে? চুমা দেওয়া লাগবে, কারণ এর তো মরণের ভয় নাই, এ আবার কি জিনিস রে? কয় ঠিক আছে, চুমা দিতে পারি তোর কপালে, ওরে বেঈমান, কিন্তু আমি একা না, আমার যে সমস্ত বন্দীদেরকেও তোরা বন্দী করেছিস, যে সমস্ত ভাইদেরকে সকলকে ছেড়ে দিতে হবে। উনি রাজি হয়ে গেছে। কিতাবের ভিতরে আসছে এই দৃশ্য, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু শুনছে। শোনার পরে হযরত আমিরুল মুমিনিন হযরত খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে সকল সাহাবায়ে কেরামকে বলেছে, তোমরা আব্দুল্লাহ ইবনে হুযাইফার কপালে সবাই চুমু দিয়ে দাও। মুহতারাম হাজিরিন, তাদের ঈমান কেমন? তাহলে তাদের ঈমানের কাছে আমার আপনার কোনো কিছু কথা কর না, কোনো কিছু একটু জেগে করে লা ইলাহা। মসি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম, শেষ হবে না রে লেখা তব গুণগান, শেষ হবে না রে লেখা তব গুণগান। ও গো রহিম রহমান, অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান। মসি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম, শেষ হবে না রে লেখা তব গুণগান, শেষ হবে না রে লেখা তব গুণগান। ও গো রহিম রহমান, অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান। মারহাবা। ভালো লাগতেছে না? শেষ করে দেব বাপ, শেষ করে দিলে আমার ডবল সুবিধা, শেষ করে দেব। আওয়াজ দেখি নারায়ে তাকবীর। একবারে এই বাজার পর্যন্ত চলে আইছে হুজুর, এই আওয়াজ কাজ হবে না। নারায়ে তাকবীর, আরেকবার জোর নারায়ে তাকবীর। ভাই আমি এই জন্য কেন কথা বলতে বলতেছি জানেন? যার যত গতি হবে, শুনেন, যার যত গতি হবে তার ইমানের গতিও তত বেশি। এটা বুঝতেছেন না? তাই যার যত গতি তার ইমানের গতিও তত বেশি। যার এরকম ঢুলো ঢালা তার ইমানও ঢুলো ঢালা, কথা কয় না। নারায়ে তাকবীর। হ্যাঁ মুহতারাম হাজিরিন, এই ছিল সাহাবায়ে কেরামের ভালোবাসা, মুহাব্বত কেমন যে তারা অনেক অনেক এরকম সব কিছু দিতে চাইছে তাদেরকে, কিন্তু ব্যতিক্রম হলো শুধু এতটুকু যে তারা কালেমাটা ছেড়ে দিবে, কিন্তু তারা কালেমা ছাড়ে নাই। আল্লাহু আকবার। মুসলমান হাজিরিন, সাহাবায়ে কেরামের মুহাব্বত কেমন, কেমন মুহাব্বত। আল্লাহু আকবার। আর একটা বর্ণনা আপনাদেরকে হাদিস থেকে বলি, আপনারা বললে বুঝতে পারবেন কেমন মুহাব্বত সাহাবায়ে কেরামের আল্লাহর নবীর প্রতি। আরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আজান দেয়, প্রত্যেক দিনই আজান দেয়, প্রত্যেক সময়ই আজান দেয়, কিন্তু রে বেলাল ফজরের আজানের সময় আসসালাতু খায়রুম মিনান নাওম এই কথা বলে গো, কিন্তু একদিন ব্যতিক্রম হয়ে গেল, ওই রাত্রে আর আসসালাতু খায়রুম মিনান নাওম বলে না। ওই রাত্রবেলা ফজরের সময় ওই আযানের ভিতরে বলে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। আল্লাহু আকবার বলেন না। মুহতারাম হাজিরিন, কেমন তাদের ঈমান। ছোট্ট একটা 7 বছরের বাচ্চা তার মাকে কয়, ও মা, বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না। হযরত বেলাল প্রত্যেক দিন আজান দেয়, কিন্তু আজকে হাইয়া আলাল জিহাদ বলে ডাক দেয় কেন? মা আমি বুঝতে পারলাম না। আল্লাহু আকবার, জিহাদের জন্য ডাক দেয়। ওই মা বলে, ও আমার প্রাণের সন্তান, আমার আদরের সন্তান, ও সন্তান রে, তোর বাবা যুদ্ধে গিয়েছিল, কিন্তু তোর বাবা আর ফেরত আসে নাই, তোর বাবা শহীদ হয়ে গিয়েছে, আল্লাহর জান্নাতের ভিতরে চলে গেছে। তবে সন্তান রে, আমার যদি কোনো বড় সন্তান থাকতো তাহলে আমি চাইতাম, আমার মনের আকাঙ্ক্ষা যে আমি একজন শহীদের মা হব, আমি একজন শহীদের মা হব। আল্লাহু আকবার। 7 বছরের বাচ্চাটা কয়, মা, ও মা, টেনশন করার দরকার নাই, আমি তোমারে কথা দিলাম মা, আমি যুদ্ধে যাব, যুদ্ধে যাইয়া শহীদ হয়ে তুমি শহীদের মা হইয়া উঠবা। নবীর প্রতি কেমন মুহাব্বত। ও মুসলমান, কিতাবের ভিতরে আসছে আল্লাহু আকবার, জিহাদের জন্য নাম লিস্টি করা হচ্ছিল, মসজিদে নববীর ভিতরে জিহাদের জন্য নাম লিস্টি করতেছে। আরে এই জিহাদের লাইনের মানুষেরা দাঁড়ায় গেছে, সাহাবায়ে কেরামরা, পুরুষের লাইন হয়ে গেল, কিন্তু মহিলাদের তো কোনো লাইন নাই, কারণ মহিলাদেরকে জিহাদে নেওয়া হয় না। ওই 7 বছরের বাচ্চাটার কথা শুনে কয়, মা গো, ও মা, ও মা, আমি এরকম শহীদ হয়ে তোমাকে এরকম জান্নাতে তুমি যেন গর্ব করতে পারো, তুমি একজন শহীদের মা। এই জন্য সন্তানটাকে, 7 বছরের সন্তানটাকে কোলে করে নিয়ে মসজিদে নববীর সামনে পুরুষদের ভিতরে লাইন দাঁড়াইছে। তো পুরুষেরা বলে, মা গো, এই লাইন তোমাদের না, তোমাদের না, কারণ মহিলাদেরকে নেওয়া হয় না। মা গো, তোমার কাছে তো কোনো পুরুষের এরকম সিস্টেম নাই, তোমার কি স্বামী এই জায়গাতে আসছে? আমার স্বামী অনেক আগেই শহীদ হয়ে গেছে, আমি 7 বছরের বাচ্চাটারে লাইন দাঁড়াতে নিয়ে আইছি, যাতে আমার বাচ্চাটাকে আল্লাহর নবী জিহাদে নিয়ে যায়। আরে মুসলমান ভাইয়েরা, ভেতরে যেতে দেয় না। পর্যায়ক্রমে আল্লাহর নবীর কর্ণকুহরে পৌঁছায় গেল। কি রে, এখানে কেন এত হইচই? একজন মহিলা তার 7 বছরের বাচ্চাটারে নিয়ে আসছে। রসুল গো, সে আপনার সঙ্গে তার জেহাদের ময়দানে পাঠাতে চায়, কিন্তু 7 বছরের বাচ্চার চেয়েও তরবারি তো আরো বড়, যেহেতু তরবারি তো এর চেয়েও লম্বা। ইয়া এই জন্য তারে আমরা নাম লিস্টে নিতে চাই না। আল্লাহ নবী বলে এদিকে নিয়ে আসো। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ নবী কয় এদিকে নিয়ে আসো। ও মা গো, তোমার এই 7 বছরের বাচ্চাটারে দিয়া কি করব? সে তো তরবারি চালাইতে পারবে না। মা গো, তবে তোমার যে আকাঙ্ক্ষা দেখেছি মা, তোমারে যাওয়া লাগবে না। ও মা, যেহেতু তুমি আসছো, আমার আল্লাহ তোমাদের কবুল করে নিয়েছে। এবার দেখেন মার কথা কেমন। ও মুসলমান, এই মা আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আমার সন্তানদের দিয়া জিহাদের মাঠে কোনো কাজ নাই, তবে ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে তো আপনি নবী যাবেন, আপনি নবী যাবেন, সাহাবায়ে কেরামেরা যাবে। ও পয়গম্বর, আমি এইটা বুঝাইতে চাই, আমি এই জন্য আমার সন্তানরে আনছি, কারণ পঁয়তাল্লিশ কুরাইশ কাফের বেঈমানের আপনাকে ডান দিক থেকে আঘাত করবে, আপনাকে বাম দিক থেকে আঘাত করতে আসবে, আপনাকে সামনে থেকে আঘাত করতে আসবে, আপনাকে পিছন সাইড থেকে আঘাত করতে আসবে। ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছোট্ট বাচ্চাটারে আপনি ঢাল হিসাবে ব্যবহার কইরে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন ডান দিক থেকে কাফের বেঈমানের আঘাত করবে, আমার 7 বছরের বাচ্চাটারে ডান দিকে রাখবেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যেন তাদের তরবারির আঘাতে আমার সন্তানের দেহটা দুই খণ্ডিত হয়ে যায়, যাতে করে আমি একজন শহীদের মা হিসাবে কাল মুসিবতে কিয়ামতের মাঠে যেন আমি উঠতে পারি। কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা! আরে এই ছিল সাহাবায়ে কেরামের ভালোবাসা, আল্লাহর রাসূলের প্রতি এমন মহাব্বত। আর আজকে আমার আপনার মধ্যে এমন মহাব্বত, যে মহাব্বতের কারণে মুখে দাড়ি রাখতে পারি না। বর্তমান 1500 বছর পরে এসে মুখে দাড়ি রাখতে পারি না ওই নবীর জন্য। কথা কান মুহতারাম হাজিরিন, শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মোহাব্বত সাহাবায়ে কেরামকে করতেন, সাহাবায়ে কেরাম কেমন মোহাব্বত করতেন। আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ তোমার সন্তান সন্তানাদি থেকে, তোমার বাবা মার থেকে আমি নবীকে মোহাব্বত না করতে পারবা, ততদিন পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবা না। মোহতারাম হাজিরিন, একটা বর্ণনা দিলে আপনারা বুঝবেন কেমন নিজের সন্তানের থেকে, নিজের স্ত্রী থেকে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কেমন ভালোবেসেছে, কেমন মহাব্বত করেছে। একজন সাহাবী, ছোট্ট বাচ্চা, এই সাহাবীর নাম হলো উকবা ইবনে বশির।
বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী, এই ছোট্ট সাহাবীকে রাখে ওর বাবা আল্লাহর নবীর ডাকে সাড়া দিয়া যুদ্ধের ময়দানে চলে গেছে। আরে যুদ্ধের ময়দান থেকে ঘুরে আসার সময় ওই সন্তানটা বিকাল বেলা গেছে, দাঁড়াই আছে, যুদ্ধের ময়দান থেকে বাবা আসবে, যেহেতু মা নাই, বাবা একা আছে, বাবারে ছাড়া সে ঘুমাইতে পারে না, বাবারে ছাড়া থাকতে পারে না। আরে মুসলমান, কিতাবের ভিতরে আসছে সকালবেলা বাবা গেছে, বিকালবেলা রাস্তার মাঝে দাঁড়াইয়া দাঁড়াইয়া আছে, এই জন্য বাবারে দেখবে বাবা আসবে। কিন্তু ও মুসলমান, কিন্তু যুদ্ধের ময়দান থেকে মায়া নবী একা ফিরছে, তার বাবা ফেরে নাই, তার বাবা ফেরে নাই। ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চা, এই উকবা ইবনে বশির বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বলেন না, বলেন না, আপনার সঙ্গে তো আমার বাবা গিয়েছিল, আমার বাবা তো আপনার সঙ্গে গিয়েছিল, কিন্তু যুদ্ধের ময়দান থেকে আপনি একা ফিরে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা কই, আমার বাবা কই? আল্লাহর নবী কোনো কথা বলে না, কোনো কথা বলে না। মায়ার নবী ডান দিকে তাকায়, সন্তান ডান দিকে যায়। মায়ার নবী বাম দিকে তাকায়, বাম দিকে যায়। মায়ার নবী কোনো কথা বলতে চায় না। কিতাবের ভিতরে আসতে ওই ছোট্ট বাচ্চাটা মায়ার নবীর পাও মুবারক জড়ায়া ধরছে, জড়ায়া ধরে কই, ইয়া রাসূলুল্লাহ, বলেন, বলেন না গো, আমার বাবা কই, আমার বাবা কই, বলেন না আমার বাবা কই? আল্লাহ নবী কোনো জবাব দেয় না, লাজবাব হয়ে গেছে। আকাশের দিকে তাকায়া কয়, আল্লাহ, এই মাসুম বাচ্চাটারে আমি কি জবাব দিব, কি জবাব দিব, কি জবাব দিব? আরে মাসুম বাচ্চাটা নবীজির পাও মোবারক জড়ায়া ধরে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো আপনার সঙ্গে গেছিল, আমি আমার বাবার ছাড়া ঘুমাইতে পারি না, আমার বাবার ছাড়া আমি থাকতে পারি না, খাইতে পারি না, অনেক আগে আমার মা চলে গেছে। মায়ার নবী গো, আমার বাবারে আপনি এনে দেন না, আমার বাবা কই গেছে? মায়ার নবী বলে, তোমার বাবা আল্লাহর জান্নাতে চলে গেছে, তোমার বাবা শহীদ হয়ে গেছে, তোমার বাবা আর নাই, যেই জান্নাতে যাইতে পারলে আর ফিরে আসে না, সুতরাং তোমার বাবা আর ফিরে আসবে না। ছোট্ট মাসুম বাচ্চাটাকে আমার মায়ার নবী, আমার মায়ার নবী তাকে সান্ত্বনা দেয়, আরে সন্তান কান্দিস না, কান্দার দরকার নাই, কান্না করার দরকার নাই, আমি নবী যতদিন বেঁচে আছি আমি তোর বাবা হয়ে গেলাম। মুসলমান হাজিরিন, আমি এটা দিয়ে এই ঘটনা দ্বারা এটাই বুঝাতে চাইলাম, ছোট্ট মাসুম বাচ্চা এই 7 বছরের বাচ্চাকে বলে নাই যে আগে যাব, বলে নাই জিহাদে চলে যাব, বলে নাই ময়দানে যাব। কেন বলে নাই? কারণ নবীর প্রেম এত বেশি, এত বেশি, যে নবীর প্রেম এত বেশি হয়ে গেছে যার দরুন সন্তানের কোনো ঠিক ঠিকানা নাই, স্ত্রীর কোনো ঠিক ঠিকানা নাই, তাদেরকে বলার প্রয়োজন পড়ে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।